থেকে বড় শেডার আর এই ল্যাম্বরগিনিটিকে আমরা এর এর মধ্যে ফেলবো তাছাড়া ওই ভিডিওতে আমরা একটা প্রায় আসল গ্রামকে ওড়াতে চলেছি রিয়েল ট্যাঙ্ক দিয়ে একটা আড়াই লাখ ডলারের ল্যাম্বোকে শুট করতে চলেছি আর এই স্টোরটাকে ক্র্যাশ করতে চলেছি পৃথিবীর সবথেকে বড় ডমিনো দিয়ে এই প্রথমবার আমরা এতগুলো এক্সপেরিমেন্ট একসাথে করব নিশ্চয়ই এটা আপনাদের ভালো লাগবে তোমরা রেডি রেডি এটা ক্রেজি হতে চলেছে এগুলো পড়ছে এগুলো পড়ছে কাম অন এই তো এগুলো কাজ করছে সত্যি কাজ করছে আমি এবার ও তুমি আওয়াজটা পেলে এটা পড়বে এটা পৃথিবীর সব থেকে বড় টমিনো ও আর এটা তো এর থেকেও বেশি বড় যাও দোকানটাকে ভেঙে দাও ও বাইক

এটা এটা দারুন ছিল পারমিশন জানো আমরা আমেরিকা নামক এসে থাকি যদি আপনাদের এটা কুল মনে হয় আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি এটা এর থেকে বেশি কুল হবে এর পরের এক্সপেরিমেন্টের জন্য আমি আরেকটা ল্যাম্বরগিনি নিয়ে এসেছি অ্যাডাম এটা তোমার ল্যাম্বরগিনি

এবং বিল্ডিং মেটিরিয়াল আনালো আর তৈরি করলো তার প্রথম ওয়াল আমি এই সবকটা দেওয়ালকে আমার মাথার থেকে উঁচু বানাতে চাই যেটা ডিরেক্ট শট গুলোকে গায়ে লাগা থেকে বাঁচাবে আর এরপর আমি গাড়ির সামনে কটা পুল বানাবো আমি একটা মিডবাস্টারের এপিসোড দেখছিলাম যেখানে ওরা পুলের ভেতরে শ্যুট করছিল যেটাতে জল গুলির স্পিডকে কমিয়ে দিচ্ছিল অ্যাডামকে তার গাড়িটাকে বিপদের হাত থেকে বাঁচাতে অনেক খাটতে হবে আর বিপদের কথা থেকে মনে পড়লো আমরা পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর রোলা কোস্টার কিনেছি আর যদি আপনারা ভাবেন এটা কেন ভয়ঙ্কর আসলে আমি এতে অনেকগুলো bomb লাগিয়েছি বলে দিই যদি আমরা এই roller coaster রাইড করি তাহলে এই জায়গার পর আমরা উড়ে যাব শুধু প্রশ্ন একটাই আমরা কোথায় ল্যান্ড করব চলো দেখা যাক আমরা কোথায় গিয়ে ল্যান্ড করি আর স্বাভাবিকভাবে এটা ছাড়ার আগে আমরা কিছু ম্যরিকুইন রেখে দেব যেখানে খুশি ম্যরিকুইন রাখতে পারো এর মাথাটা খুবই শক্ত এটাই হলো ফাইনাল টাচ হ্যালো ঠিক আছে চলো সবাই নেমে পড়ো পড়ো চলো চলো দেখো দেখোটা যাচ্ছে ভালো এগোচ্ছে কি মনে হয় এটা জুড়ে যাচ্ছে এটা এবার নিচের দিকে নামবে আর রিম থেকে বেরিয়ে যাবে এসেই গেছে প্রায় এটা এবার উঠবে যাও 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 এটা দারুণ ছিল ঠিক আছে দাঁড়ো দাঁড়াও দাঁড়া দাঁড়াও দাঁড়াও

এই বিস্ফোরণটা কিছুই নয় পরের এক্সপেরিমেন্টের জন্য আমরা তিনটি সেফ নিয়েছি একটার দাম হলো থাউজেন্ড ডলার টেন থাউজেন্ড ডলারটা হলো ওয়ান হান্ড্রেড এটা আমার থেকেও বড় আর আমরা দেখবো কতটা বিস্ফোরণ এগুলো সহ্য করতে পারে

আমি তো সত্যিই খুব ভয় পেয়ে গিয়েছিলাম ডিমটার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না এবার এটা করে দেখি দশ গুণ বেশি বোম এবং গুণ বেশি স্ট্রং সেফের সাথে মজা না এটা তিন ইঞ্চি মোটা স্টিল দিয়ে তৈরি যেন নিয়ে আমরা ও মাই গড যেন আমরা ক্রিসমাস ট্রি এর সামনে গিফট সাজাচ্ছি আগের একটা সার্ভাইভ করতে পারেনি দেখা যাক দশ হাজার ডলারের সেফ এই ডিমটাকে বাঁচাতে পারে কিনা দশ হাজার ডলারের এই সেফটা ডিমটাকে অন্তত বাঁচানো উচিত তিনটির হাত থেকে এই সেফটা বেঁচে থাকবে বলে আমার তো মনে হয় না

এর থেকে এই প্রশ্নটা আমাদের মাথায় ঘুরতো যদি হান্ড্রেড থাউজেন্ড ডলার এর মাঝখানে একটা হান্ড্রেড থাউজেন্ড সেফ রাখা হয় সেটা কি একটা ডিমকে বাঁচাতে পারবে সব থেকে বড় প্রশ্ন সৌভাগ্যবশত এর উত্তর আমার কাছে আছে খুব ভারী এটা রাখা আছে এবার তোমরা এটাকে আনসেফ বলতে পারো এখনো পর্যন্ত যতগুলো বিস্ফোরণ আমরা ঘটিয়েছি তাদের মধ্যে এই বিস্ফোরণটা সব থেকে বড় হতে চলেছে আমাদের ভিডিওগুলো এমন ধরনের হয় যে লোকেরা ভাবে এগুলো ফেক কিন্তু এটা একটা রিয়াল এক্সপ্লোশন থ্রি টু আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি আমরা মনে হয় পুরো শহরকে জাগিয়ে দিয়েছি এই গোটা রাজ্যের লোককে বল দেখা যাক ডিমটা ঠিক আছে কিনা ও মাই গড ভাই সেফের পিছনটা তো উড়ে গেছে ভাই এটা তো পুরো ভেঙে গেছে মাটিতে ফাটলও ধরে গেছে এটা মনে হচ্ছে ওরা দরজাটার উপরেই 37000 পাউন্ড খরচ করেছে কিন্তু দেওয়ালগুলোকে মজবুত করতে ভুলে গেছে আর ডিমটার কোনো চিহ্ন নেই যদি কোনো ব্যাংকে তোমরা ডাকাতি করতে চাও তাহলে 100 গ্যান্ডে টিএনটি কিনে নাও আর এর মাঝে অ্যাডাম সারা রাত ধরে তার স্ট্রাকচার বানিয়ে গেছে এখন প্রায় রাত দুটো বাজে আর আমার খুব গরম করছে যখন আমি সকালবেলা ফিরে এসেছিলাম তখন আমি দেখলাম ও আলাদা রকমের কিছু একটা প্ল্যান করেছে অ্যাডাম এগুলো আমি কি দেখছি স্ক্র্যাপ ইয়ার্ডে অনেকগুলো গাড়ি পড়ে আছে আমি অন্তত গাড়ির দুটো লেয়ার বানিয়ে সেটা দিয়ে গাড়ির একটা দেওয়াল তৈরি করব। সিক্রেটটা হলো যে গাড়ির ইঞ্জিন গুলো শর্ট গুলোকে ব্লক করতে সাহায্য করবে তাই গাড়িগুলোকে সাইড করে লাগিয়েছি এখনো পর্যন্ত অ্যাডাম দুটো সিন্ডার ব্লক ওয়াল তৈরি করেছে দুটো স্ট্যাক করে লেয়ার আর তিনটে জলে ভর্তি পুল এই সব কিছু করেছে ল্যাম্বার গিনিটাকে ট্যাঙ্কি ফর হাত থেকে পাচানোর জন্য তোমার হয় এতে ল্যাম্বোটা সারভাইভ করতে পারবে ল্যাম্বোটা আমার ভাই আমার ওটা চাই কিন্তু আমার মনে হয় না এটা এতটা সহজ হবে তাই আমরা কালকের জন্য এক্সট্রা সাপোর্ট নিয়ে এলাম বয়েস নিয়ে এসো ও মাই গড জিম্মি আমরা আরো দুটো ট্যাঙ্ক নিয়ে এসেছি ল্যাম্বরগিনিটাকে চারিদিক থেকে মারবার জন্য যাতে অ্যাডাম কোনো সুযোগই না পায় তোমার হাতে 24 ঘন্টার কম সময় আছে গুড লাক তোমার আরো কিছু প্রয়োজন মজা করছি না আমি এই মুহূর্তে সত্যিই প্রচন্ড চাপে আছি আমি যদি আগে জানতাম তিনটে ট্যাঙ্ক আসবে আমি অন্যভাবে প্ল্যান করতাম যতক্ষণ তুমি কাজ করছো আমরা ট্যাঙ্কটাকে টেস্ট করি ও দারুণ থ্যাঙ্কস ক্রিস তুমি কেটে করতে যাবে হ্যাঁ ছেড়ে দাও টেস্ট করার জন্য আমরা একটা 100 পাউন্ডের সেফ নিয়ে এসেছি একটা ট্রাম্পোলিন আর একটা বুলেট প্রুফ গ্লাস কিন্তু ওটা কি ফাটি দিয়েছে ও দেখো এখান থেকে আমি একটা ফুটো দেখতে পাচ্ছি এটা তিনটে ট্যাঙ্কের মধ্যে সব থেকে দুর্বল ট্যাঙ্ক অ্যাডাম চিন্তায় পড়ে গেছে যতক্ষণ অ্যাডাম তার ল্যাম্বার গিনিটাকে জন্য চেষ্টা করছে আমরা ততক্ষণ কিছু জিনিস সেটারে ফেলি এবং এই সেটটা কতটা পাওয়ারফুল সেটা দেখানোর জন্য এর ভেতরে আমি অনেক কিছু জিনিস ফেলবো কাল শুরু করো এটা যাচ্ছে ইয়া দেখা যাক কি হয় ও ইয়া এটা তো দারুণ ছিল ও এটা শুনে তো পিয়ানোর আওয়াজ মনে হচ্ছে না পিয়ানোটাকে একটু ধোয়া উচিত ঠিক বলেছো কোকগুলোকে ফেলো আমি 99% শিওর এগুলো উড়ে আসবে ও এটা পড়লো ও ও ও ও ও ও আর যত কোন রেটাক করছে আমি আপনাদের ক্রিয়েটর লীগ সম্পর্কে বলি এটা একটা গেমিং লীগ যেটা কিনেছে ই ফিউজ এবং পৃথিবীর আটটা বড় বড় গেমিং এন্টারটেইনার এটা যেন আপনি একটা ফ্রন্ট রোর সিজন টিকিট কিনেছেন কিন্তু আপনি শুধু দেখবেনই না আপনাকে টিম তৈরি করতে হবে স্ট্র্যাটেজি বানাতে হবে এবং পুরস্কারও ভাগ করে নিতে হবে ও মাই গড এরপর আমরা ফেলবো হারশিস বেন্ডিং মেশিন আমি এটাকে ফেলে দিয়ে তোমাদের উপকারই করছি বন্ধুরা ওটা পড়ছে এই গেল হারশিস ওটা কি আটকে গেছে দেখো তোমরা এই বিশাল শেডারটাও হারশিসকে হজম করতে পারলো না তোমরা ক্রিয়েটর লিগ পাস কিনলে লিগকে ইনফ্লুয়েন্স করতে পারবে উইকলি টুর্নামেন্টে কম্পিট করতে পারবে প্রাইজ জিততে পারবে এবং তোমাদের ফেভারিট এর সঙ্গে দেখা করতে পারবে এবং যদি তোমরা 7 দিনের মধ্যে সাইন আপ করো তাহলে তোমরা ফেস্টিভালস বারে ফ্রি বক্স পাবে আমি টয়লেট কেউ ছাড়বো না এটাকে ব্যবহার করতে ক্রিসকে কে শিখিয়েছে ক্রিয়েটার লিগ আপনাকে কন্ট্রোল দেয় যে ক্রিয়েটাররা কি গেম খেলছে ক্রেস ফেলে দাও প্রত্যেক টিমে কারা আছে নিয়ম কি এবং আরো অনেক কিছু

দেখো এবার আমরা ট্যাঙ্কগুলো দিয়ে র‍্যাপিড ফায়ার করব আমি প্রার্থনা করছি সবটা যেন মিস হয় তুমি কিছু বলছিলে লাস্ট শট অ্যাডাম আর তোমার কিছু করার নেই এবার তুমি শুট করবে যদি মরতেই হয় তাহলে বীরের মতো মরব ঠিক আছে ও ও দড় ও জানি না অ্যাডামের গাড়ির কি অবস্থা আমি দেখতে পাচ্ছি না ও আহ আমি দেখতে পাচ্ছি না

আমি এটা করতে পেরেছি Lamborghini এর জন্য কংগ্রাচুলেশন থ্যাঙ্ক ইউ তুমি এবার আরেকটাকে শট করা যাক আর এখন সময় এসেছে যার জন্য আপনারা সবাই অপেক্ষা করেছিলেন এই Lamborghiniটা পৃথিবীর সবথেকে বড় শেডারের মধ্যে যেতে চলেছে সময় হয়ে গেছে হ্যাঁ হয়ে গেছে কেটাকে ফেলা যাক বল তুমি রেডি রেডি Lamborghiniটা ফেলা দাও ও এই সাসপেন্স আমার সহ্য হচ্ছে না ও মাই গড এটা দেখো ধারে ঝুলছে ও মাই গড ওটা পড়বে খুনি Lamborghini ভার্সেস পৃথিবীর সবথেকে বড় শেডার আর এবার হতে চলেছে ও

ও মাই গড ঠিক আছে তাহলে শরীরের ভেতরে ল্যাম্বার পড়লে ঠিক এরকমই যা খাবে